আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো ট্রেডিশনাল ছিট রুটি। তো চলুন দেখে নিই কীভাবে খুব সহজে এটা তৈরি করে নেওয়া যায়। তো এই জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়া দিয়েও একই প্রসেসে এই পিঠাটি তৈরি করতে পারবেন। তো স্বাদের জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে পাতলা একটা গোলা তৈরি করে নিতে হবে। তো এই গোলাটা যত পাতলা হবে পিঠাটা তত ভালো হবে। তো অল্প অল্প করে পানি দিয়ে গোলাটা তৈরি করে নিয়েছি। 1 কাপে আমার 2 কাপের থেকে সামান্য একটু কম পরিমাণ পানি এখানে লেগেছে। তো আপনাদের পানির পরিমাণ কম বেশি লাগতে পারে। তো 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এই তেলটা অবশ্যই দেবেন। এই গোলাটা রেস্টে রাখার প্রয়োজন নেই। এখন এই গোলাটা নিয়ে পিঠা তৈরি করতে চলে যাব। তো দেখুন কতটা পাতলা হয়েছে, খুবই পাতলা করে গোলাটা তৈরি করে নিতে হবে। তো চুলায় সামান্য একটু সয়াবিন তেল মাখিয়ে নিয়েছি একটা কড়াইতে। তো লো আছে এখন পিঠাটা হাত দিয়ে এরকম ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। যতটা পাতলা করে ছিটাতে পারবেন পিঠাটা কিন্তু তত ভালো হবে। তো লো আছে দিয়ে 2 মিনিট মতো রাখলে এটা হয়ে যাবে। এটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। এরকম প্রসেসে সবগুলো পিঠা তৈরি করে নেব। ছিটিয়ে ছিটিয়ে আরও একটা পিঠা তৈরি করে নিয়েছি, এটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন যাতে পরবর্তী নোটিফিকেশন পেয়ে যান। তো একই প্রসেস আমি বাকি পিঠাগুলো তৈরি করে নেব। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না। তো এরকম করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। তো ভিউয়ার্স, খুব সহজে তৈরি হয়ে গেল ছিট রুটি। তো আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।